এরপরে আবার বের হয়ে যাব, অথচ আপনি আমাকে দশ দুনিয়ার সমান জান্নাত দিবেন। আতাস্তাহজিউ মিন্নি ওয়া আনতা রব্বুল আলামিন, আপনি রব্বুল আলামিন হইয়া আপনি আমার সাথে মজা করছেন, এটা কেমন কেমন লাগছে। আল্লাহ আপনি ঠাট্টা করতেছেন আমার কাছে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দারে, আমি তোমার কাছে, আমি তোমার সাথে মজা করি নাই, আমি তোমার সাথে মজাক করি নাই, আমি তোমার কাছে মজাক করি নাই। এই হাদিসটা যখন নবীজি, এই যে কথাটার জন্য হাদিসটা শুনাইলাম, এই হাদিসটা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়াইতেছিলেন, এই যে আল্লাহ তাআলার সাথে যে লোকটা কথা কথোপকথন করতেছে না, আল্লাহ তাআলার সাথে, আল্লাহ বলছে তুমি আল্লাহ আপনি মজা করছেন, এ কথা যখন নবীজি বলতেছিলেন, নবীজি হাসি দিয়েছেন, সাহাবায়ে কেরাম হেসেছেন। এরপরে হাদিসটা বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও হেসেছেন, ওনার ওনার ছাত্ররাও হেসেছেন। আমরাও যে মুচকি হাসি দিলাম, এটা হলো আমাদের সুন্নাত। আমরা হাসলাম কি হাসলাম না? আমাদের হাসিটাও সুন্নাত, আমাদের হাসিটাও ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, পাঁচ নাম্বার নসিহত হলো ওয়ালা তুকসিরিদ দিকা, তুমি বেশি হাসি দিবা না, অট্ট হাসি দিবা না। ফাইন্না কাসরাতাদ দিকি তুমিতুল কলবা, কেননা বেশি হাসি দিলে অন্তর মরে যায়। বেশি হাসলে কি হয়? অন্তর মরে যায়। ফালিয়াদহাকু কলিলান ওয়ালিয়াবকু কাসীরা, বান্দা হাসবা কম, কাঁদবা বেশি। আর আজকে আমরা হাসি বেশি, সামান্য থেকে সামান্য কথা নিয়ে হাসে আর মিথ্যা কথা বলে হাসি দেওয়ার জন্য, আরেকজনকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে, বল কি বলে না? এক নাম্বার নসিহত আমি একবার বলবো, এরপরে শুনবো, দেখি কে বলতে পারে। নবীজি পাঁচটা নসিহত করলেন। এক নাম্বারে বললেন ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম থেকে বেঁচে থাকো, এটা করতে পারলে তুমি হবা পৃথিবীর শ্রেষ্ঠ আবেদ। দুই নাম্বার নবীজি বললেন অরদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহর ফয়সালাকে সন্তুষ্ট চিত্তে মেনে নাও, তুমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী হবা। তিন নম্বরে নবীজি বললেন তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, তাহলে তুমি পরিপূর্ণ কামেল মুমিন হতে পারবা। চার নম্বরে নবীজি বললেন তুমি তোমার জন্য যেটা পছন্দ করো আরেকজনের জন্য সেটা পছন্দ করবা, তাহলে তুমি তাকুন মুসলিমা, তুমি হবে পরিপূর্ণ মুসলমান। আর পাঁচ নম্বরে বললেন ওয়ালা তুকসিরি দিকা ফাইন্না কাসরাতা দিকি তুমিতুল কলব, তুমি কম হাসবা, তুমি হাসবা না, বেশি হাসবা না, বেশি হাসলে অন্তর মরে যাবে। কয়টা নসিহত? এই নসিহতগুলো নবী কি বলছেন? মুখস্থ করতে বলছেন, আমল করতে বলেছেন, আর আরেকজনকে আমল করার জন্য শিখাইতে বলেছেন। এ পাঁচটা আলেম ছাড়া, হাফেজে কোরআন ছাড়া, আমার এই বাবাজিরা যারা আছে, যুবক ভাইয়েরা, এরা বলতে হবে ইনশাআল্লাহ। কে বলতে পারবে? হাত উঠায় দেখান। পাঁচটা নসিহত। এ ওয়াজ তো এত ওয়াজ শুনলেন, এই বিশেষ করে এই যে শীতকালে যত ওয়াজ হলো, এত ওয়াজ কোথাও হয় না, কখনো হয় না। এত এবার বেশি হয়েছে, সবচেয়ে বেশি। এত ওয়াজ শুনছেন, মুখস্থ করেন না। এটা মুখস্থ করে বাড়িতে যেতে হবে। পাঁচটা নসিহত নবীজি মুখস্থ করতে বলছেন, হাত ধইরা গুইনা গুইনা মুখস্থ করাই দিয়েছেন আবু হুরায়রাকে। এক নাম্বার নসিহত, হারাম থেকে বেঁচে থাকো, গুনাহ থেকে বেঁচে থাকো। আজকে তো আমরা গুনাহ করি, গুনাহকে গুনাহ মনে করি না। হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের riওয়ায়াত, মানুষ যখন গুনাহ করতে থাকে, গুনাহ করতে করতে এমন অবস্থা তৈরি হয়ে যায়, ইন্নাল আবদা ইয়ারা যুনুবাহু, কিছু বান্দা ইন্নাল আবদাল মুমিনা ইয়ারা যুনুবা, কোন মুমিন বান্দা যে গুনাহ করে না, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করে, এ যখন কোন গুনাহের বিষয় সামনে দেখে তো গুনাহকে পাহাড়ের মতো মনে করে যে আমি পাহাড়ের নিচে বসে আছি, গুনাহ করা মানে পাহাড়, পাহাড় ধসলে তো মানুষ বাঁচে না, আমি হালাক হয়ে যাব। এই মুরব্বী কত কি টাকা দিচ্ছে, শুধু ওনার দিকে তাকায় সব। বাবা দেন, যা দিবেন রেখে দেন, না না দিবেন না দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন গুনাহ করে, মানুষ যখন গুনাহ করে, গুনাহ করতে করতে তার অবস্থা এমন তৈরি হয়ে যায়, ইন্নাল আবদাল ফাজিরা, মানুষ যখন গুনাহ করে ফাজের হয়ে যায়, তো এই গুনাহের বিষয়টাকে সে কিছুই মনে করে না। নবীজি বলেন ইয়ারা যুনুবা কাযুবাব, এত বেশি গুনাহ করে, গুনাহ করতে করতে তার দিলের অবস্থা এমন কালো হয়ে গেছে যে গুনাহকে কি মনে করে? বুখারী শরীফের riওয়ায়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাযুবাব, এই গুনাহকে সে মাছির মতো মনে করে। মাছি মানে কি? নাথিং, কুঞ্জরে, এটিকে হালাক করতে পারবেন। মাছি যদি শরীরে বসে তো হালাক হয়ে যাবে নাকি, ধ্বংস হয়ে যাবে নাকি? তো সে কি মনে করে? মাছির মতো মনে করে গুনাহকে। আরে কি হবে, এত গুনাহ করি কি হয়েছে? আমি যে প্রতিদিন রাত্রে নগ্ন ফিল্ম দেখি, কই আমার কি হয়েছে? এটা গুনাহকে সে কিছুই মনে করবে না। হাদিস শরীফের মধ্যে আছে, মানুষ গুনাহ করতে করতে এমন অবস্থা তার তৈরি হয়ে যাবে, সে গুনাহকে প্রকাশ করতে ভালো ভালো মনে করবে, গুনাহকে প্রকাশ করে ভালো মনে করবে। বুখারী শরীফের হাদিস ছয় হাজার উনসত্তর নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার প্রত্যেকটা উম্মতকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, যে উম্মতরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, ইল্লাল মুজাহিরিন, তবে যারা গুনাহ করে আর গুনাহকে আনন্দের সাথে আরেকজনের কাছে প্রকাশ করে দেয়, আল্লাহ তাআলা এদেরকে মাফ করবেন না। হাদিস শরীফের মধ্যে আছে কুল্লু উম্মতি মুআফা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার প্রত্যেকটা গুনাহগার উম্মত যখন আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিবে, ইল্লাল মুজাহিরিন, তবে যারা গুনাহ করে প্রকাশ করে দেয় এদের গুনাহগুলি আল্লাহ মাফ করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রাত্রি গুনাহ করে আর রাত্রি যখন সকাল হয়ে যায়, আমিলতুল বারিহাতা কাযা ওয়া কাযা, আর একজন বন্ধুকে বলে, আমার দোস্ত আজকে রাত্রিতে আমি অমুক গুনাহটা করেছি। রাত্রিতে একটা ফিল্ম দেখেছে, একটা মুভি দেখেছে, একটা ছবি দেখেছে, এরপরে সকালে কি বলে, দোস্ত আমি অমুক ছবিটা দেখে খুব মজা পাইছি, তুমিও দেখবা নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমিলতুল বারিহাতা কাযা ওয়া কাযা, আল্লাহ তাআলা যে গুনাহটাকে গোপন রেখেছিলেন, যে গুনাহটাকে আল্লাহ তাআলা ঢেকে রেখেছিলেন, সকালে যখন প্রকাশ করে দিল, তার দোস্তের কাছে বলে দিল, ফেসবুকে আপলোড করে দিল, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই গুনাহটা প্রকাশ করে দেওয়ার কারণে আল্লাহর এই ঢেকে রাখা পর্দাটা উঠে ফেললো, আল্লাহ তাআলা একে মাফ করবেন না, এই গুনাহগারকে মাফ করবেন না। বুখারী শরীফের হাদিস, হাদিস শরীফের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু একজন জিজ্ঞাসা করছে, আপনি নাজুয়া সম্পর্কে বলেন তো, নাজুয়া সম্পর্কে নবীজির কাছে আপনি কি শুনেছেন বলেন তো? কি সম্পর্কে? নাজুয়া। নাজুয়া মানে কি? বান্দা আর আল্লাহর মাঝে গোপন আলাপচারিতা, একে বলা হয় নাজুয়া। কি শব্দ বললাম? নাজুয়া। এই শব্দটা সবাই বলেন, নাজুয়া। তো হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আপনি নাজুয়া সম্পর্কে বলেন তো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজুয়া